ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। ঙ, ঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লেজ নাড়ে। বর্গীয় জ, বর্গীয় জতে জাল, জাল দিয়ে মাছ ধরি। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়, ইয়তে মিয়, মিয় শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠতে ঠেলা গাড়ি, শ্রমিক চালায় ঠেলা গাড়ি। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজায় নাচের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে পুতুল, পুতুল নিয়ে খেলা করি। ফ, ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং। ব, বতে বাঘ, বাঘ থাকে গভীর বনে। ভ, ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি। ম, মতে মই, মই দিয়ে উপরে উঠি। জ, জতে জাতা, জাতা ঘুরালে আটা হয়। র, রতে রানী, রানী দেখতে অনেক সুন্দর। ল, লতে লাটিম, লাটিম ঘোরে বন বন। তালবস্য, তালবস্যতে শাপলা, শাপলা ফুল পানিতে ভাসে। মূর্ধন্যস, মূর্ধন্যসতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হাঁস ডাকে প্যাক প্যাক। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি, রঙিন ঘুড়ি আকাশে উড়ে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্তীয়, অন্তস্তীয়তে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত, খণ্ডততে কাতলা, কাতলা মাছ খেতে মজা। অনুসার, অনুসারতে রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, পূর্ণিমা চাঁদ অনেক সুন্দর।